কিভাবে আসলে কফি পারফেক্টলি বানাতে হয়। অনেক ভাইরা আছেন আসলে নতুন নতুন ব্যবসায় নেমে যান, নেমে যাওয়ার পরে আপনারা কফিটা আসলে তেমন পারফেক্টলি বানাতে পারেন না, যার কারণে মনে করেন যে কাস্টমার ছুটে যায় বা কাস্টমার আপনারা ধরে রাখতে পারেন না। তো আসলে কফিটা পারফেক্টলি আপনাকে অ্যাকুরেটভাবে ট্রেনিং নিতে হবে। ট্রেনিং ছাড়া আমার অনুরোধ রইল প্রত্যেকটা ভাইয়ের, আপনারা রেসিপি ফলো করবেন, অথবা আপনারা যদি ঢাকার ভিতরে যে ভাইরা আছেন মাসে একবার হলেও আপনারা সময় করে আপনারা এক দুই ঘন্টার জন্য ট্রেনিং নিয়ে যাবেন কিভাবে কফিটা বানাতে হয়। আসলে কফিটা না বানানো শিখে আপনারা ব্যবসা নেমে যাবেন, তারপরে পরবর্তীতে আপনার কাস্টমার একবার খাওয়ার পরে দ্বিতীয়বার আপনাকে ডাকবে না যদি ভালো না হয়, হয়তো তিতা বেশি হয়ে যাবে, আর নয় চিনি বেশি হয়ে যাবে, আর নয় কফিটা শুধু পানি টলমল করবে, এরকম জাতীয় কফি কাস্টমাররা লাইক করে না, পছন্দ করে না। এমনভাবে কফি বানাবেন, কফির কালার হবে সুন্দর, কফির ফ্লেভার লাগবে খুবই ভালো, তো ওইভাবে কফিটা আপনারা বানাবেন। তো আমি এখন আপনাদেরকে কফি বানানোর সিস্টেমটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, তা আপনারা অবশ্যই ফলো করবেন। এটা ধরো, এটা। তো সর্বপ্রথম আমি এখানে কাপ আছে, এই যে মেশিনটা আছে, এখন কাপ নেব আমি। এটা এই যে এখানে একশো এমএল কাপ দশ টাকা বিক্রি করতে পারবেন, পনেরো টাকা বিক্রি করতে পারবেন। তো আমি দশ টাকাটা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে বানাবেন। আর এইটা বিশ টাকা সেল করবেন, এই যে দেড়শো এম এল কাপ। তো।